তো আমরা দেখতেছিলাম গাউসের ডাইভারজেন্স উপপাদ্য বিবৃতি ও প্রমাণ। তো বিবৃতি হলো, যদি বি আয়তনে আবদ্ধ তল এস হয় এবং এ ভেক্টর একটি অবিচ্ছিন্ন অন্তরীকরণযোগ্য অবস্থানের ভেক্টর অবস্থানের ভেক্টর ফাংশন হয়, অর্থাৎ এখানে অবিচ্ছিন্ন বিষয়টা হলো যে কোনো ফাংশন অবিচ্ছিন্ন বলতে এই ফাংশনটি একদম স্মুথ, অর্থাৎ কেমনে বোঝাবো, অর্থাৎ ফাংশনটি কোনো কাটা ছেড়ে নেই, ফাংশনটি একদম একদম স্মুথ। এরকম ফাংশনটি সাধারণত অবিচ্ছিন্ন বলা হয়, কাটা ছেড়ে নাই আর কি। আর অবস্থান ভেক্টর বলতে এ ভেক্টর দিয়ে কোনো একটি অবস্থান নির্দেশ করবে, অর্থাৎ অবস্থান ভেক্টর বলতে কি এ ভেক্টর দিয়ে কোনো একটি অবস্থান নির্দেশ করবে। আচ্ছা, তবে গাউসের উপপাদ্য হবে triple integration V nabla A vector dV equals to তল সমাকলন A vector n into normal D S. একেই সাধারণত গাউসের উপপাদ্য বলা হয়। প্রমাণ, মনে করি বি আয়তনে আবদ্ধ তল এস, যাকে স্থানাঙ্ক অক্ষের সমান্তরাল, যাকে স্থানাঙ্ক অক্ষের স্থানাঙ্ক অক্ষের সমান্তরাল যে কোনো সরল রেখা সর্বাধিক সর্বাধিক দুই বিন্দুকে দুই বিন্দুতে ছেদ করতে পারে ছেদ করতে পারে। অর্থাৎ আমি যদি এক্স জেড অক্ষ নেই, এক্স জেড অক্ষের কোনো বস্তু, আমি এখানে বৃত্তাকার কোনো বস্তু নিলাম, বস্তুটি এক্স অক্ষ বরাবর, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যে কোনো দুই বিন্দুতে ছেদ করতে পারে এরকম কোনো বস্তু বিবেচনা করতে হবে, এরকম আবদ্ধ তল বিবেচনা করতে হবে। যদি আবদ্ধ তলটি এরকম হয়, যেমন এরকম হয়, তাহলে দেখা যায় একাধিক বিন্দুতে ছেদ করতে পারে, অর্থাৎ এখানে চারটি বিন্দু ছেদ করছে, অর্থাৎ এটা এই ক্ষেত্রে পসিবল নয়। শুধুমাত্র দুই বিন্দু ছেদ করতে পারে এমন বস্তু আবদ্ধ তল নিতে হবে। এখন চিত্রটি আঁকি। চিত্র ত্রিমাত্রিক একটি স্থানাঙ্ক ব্যবস্থা বিবেচনা করি। ত্রিমাত্রিক জেড এক্স ওয়াই, এখানে এরকম একটা বস্তু যে দুই বিন্দু সর্বাধিক দুই বিন্দুতে ছেদ করতে পারে এরকম একটা বস্তু, ফুটবল আকৃতির বা বৃত্তাকার আকার এরকম একটা বস্তু নেই। বস্তু। আর এই বস্তু যদি এস ধরি, তো এস এর দুইটি অংশ বিবেচনা করি, দুইটি এখানে দুটি অংশ দুইটি অংশ, উপরের অংশটুকু বলা হয়, ওটাকে বলা হয় এস টু, নিচের অংশটুকু এস ওয়ান বিবেচনা করি, ঠিক আছে। ধরি এস এর দুইটি অংশ, ধরি এস এর দুইটি অংশ, একটি কি, একটি নিম্ন এস ওয়ান উপর এবং অপরটি বন্ধুতল এস টু, এবং এদের সমীকরণ যথাক্রমে Z equals to F one X Y এবং F two X Y। এখন আমরা যদি এখানে কোনো আলোক উৎস বিবেচনা করি, তখন আলোক উৎস বিবেচনা এখান থেকে যদি আলোকপাত পড়ে, তো এই তলের উপর পড়লে আমরা দেখা যেতেছে যে এর নিচে কোনো বিন্দুতে এর ছায়া গঠিত হবে, অর্থাৎ এই ছায়া গঠিত এই অংশটাকে বলে আর বলা হয়, ক্ষেত্রফলকে বলা হয় আর সম্পূর্ণ। আচ্ছা, এস টুর জন্য সাধারণত এফ টু ফাংশন গঠিত হবে আলো পড়লে, আর এস ওয়ানের জন্য কি আলো পড়লে এস ওয়ানের জন্য এফ ওয়ান ফাংশন গঠিত হবে। অর্থাৎ যেহেতু এক্স ওয়াই তলে এর ছায়া গঠিত হইতেছে, এই কারণে ফাংশনটি কি এক্স ওয়াই ফাংশন। তো Z equals to F one, অর্থাৎ এস ওয়ানের জন্য Z equals to F one X Y function, R S টুর জন্য F two X Y function. আশা করি বুঝতে পারছেন। এখন যেহেতু পুরো অংশটাই আমরা এস ধরছি, পুরো অংশটাই, কিন্তু খণ্ডিত অংশ, খণ্ডিত অংশের পুরো অংশটা এস টু, আর নিচের অংশটুকু মানে নিম্ন অঞ্চলটি হলো এস ওয়ান, কিন্তু পুরোটাই কি ধরছিলাম আমরা এস ধরছিলাম, এস পুরোটা এস ধরছিলাম, ঠিক আছে। তো সুতরাং ধরি এক্স ওয়াই সমতলে, অর্থাৎ এক্স ওয়াই সমতলে, এক্স ওয়াই সমতলে এস এর লম্ব অভিক্ষেপ হলো এস এর এক্স ওয়াই সমতলে এস এর লম্ব অভিক্ষেপ হবে আর, যেহেতু এস এর ছায়া কি আর, এস বস্তুর ছায়া আর, সুতরাং এক্স ওয়াই তলে সমতলে এস এর লম্ব অভিক্ষেপ হবে আর। এখন আমরা লিখতে পারি, যেহেতু আমরা বলতেছিল তো যে triple integration V nabla A vector dV equals to তল সমাকলন vector A normal D S. Left hand side হিসেবে লিখতে পারি, left hand side equals to লিখতে পারি triple integration V nabla A vector dV equals to, আমরা নেবলা সমান কি লিখতে পারি, নেবলা সমান লিখতে পারি যে নেবলা নেবলা সমান লিখতে পারি যে Del by del x I plus del by del y j plus del by del z k into, আর এ ভেক্টরের মান তো আমরা জানি যে A one I A two j A three k, আর কি ছিল ডিভি, এই ডিভি। এখন আমরা স্কেলার গুণনের ক্ষেত্রে আমরা জানি, যেটা গুণ গুণকের ক্ষেত্রে আমরা জানি যা আগে আগে ট্রিপল ইন্টিগ্রেশন লিখি, ট্রিপল ইন্টিগ্রেশন ভি কি লেখা যায়, এখানে ডেল I, এখানে ডেল I, del I ডেলের সাথে গুণ, ডেল জে ডেল জের সাথে গুণ, জের সাথে গুণ, ডেল কে কে এর সাথে গুণ, ঠিক আছে। তাহলে কি লিখতে পারি, del A one del x plus del A two del y del z A three আর পেছনে ডিবি। এখন আমরা আলাদা আলাদা করে লিখতে পারি, প্লাস যেহেতু আছে আলাদা আলাদা করে লিখতে পারি। আলাদা আলাদা লিখলে কি পাওয়া যায়, triple integration V del A one del x dV, sorry triple integration ছিল, সরি এই লাইনটা আবার লিখি, V del A one x dV plus V del A two del y dV del A three del z dV. এটাকে আমরা দিলাম এক নং সমীকরণ। এখন যে কোনো একটার মান, অর্থাৎ এই সবগুলোর মান ব্যবহার করে সাধারণত যে ট্রিপল ইন্টিগ্রেশন নেবলা এ ডিভির মান পাওয়া যাবে সাধারণত। তাই আমরা যে কোনো একটির মান আগে বের করি, অর্থাৎ ডেল জেড যে মানটা ছিল ডেল এ থ্রি, এই মানটা ব্যবহার করে এখন তো লেখা যায় এখন del V del A three del z dV. আচ্ছা ডিবি মানে কি? ডিবি হলো আয়তন, অর্থাৎ আমাদের স্থানাঙ্ক নিয়েছিলাম, অর্থাৎ তিনটি স্থানাঙ্ক, অর্থাৎ এক্স ওয়াই জেড স্থানাঙ্ক। এখন ডিবির পরিবর্তে আমরা ডিএক্স ডিওয়াই ডিজেড ব্যবহার করতে পারি। তাহলে কি লেখা যায়, জাস্ট প্রথম ট্রিপল স্থানাঙ্ক del A three del z, ডিবির উপর কি যেহেতু আয়তন স্থানাঙ্ক, আয়তনটা কি প্রকাশ করে ডিএক্স ডিওয়াই ডিজেড। ওকে, আচ্ছা আচ্ছা, মানে আমরা এস এর কয়টা অংশ ধরছিলাম সাধারণত মনে আছে? এটা সাধারণত এস এ ধরছিলাম দুইটা অংশ, এস ওয়ান এস টু, অর্থাৎ এস ওয়ানের জন্য এফ ওয়ান আর এস টুর জন্য এফ টু। অর্থাৎ দুইটার জন্য আমি যদি এ থ্রি মান বসাই তাহলে কি দাঁড়ালো? আর আরেকটা বিষয় হলো এখানে ট্রিপল যে ইন্টিগ্রেশন আছে এটা আমরা তুলে দিলে সাধারণত তল সমাকলন অর্থাৎ ক্ষেত্রফল সমাকলন লিখবো। এটা লেখা যায় এভাবে লেখা যায়, যে আমি যদি লিখি আগে আগে ভিতরেটার ভিতরে রেখে দিই, তাহলে কি আছে A del A three del Z, তারপরে রয়েছে এখানে কি জেড এর মান নিচে, তাহলে শুধু ডেল জেড ভিতরে থাকবে, ব্র্যাকেট বন্দি, বাইরে কি থাকবে ডেল এক্স শুধু ডেল ওয়াই, এখানে শুধু এটা জানেন, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সব কিছু ঠিক আছে। অর্থাৎ আমরা যদি কোনো আয়তন ক্ষেত্রে ধরি, কোনো যদি আয়তন ধরি, দেখেন যেমন যদি আয়তন নির্ণয় করি সমস্ত কি লেখা যায় দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে। আমরা এখানে কি কি রাখছি, এখানে ধরেন তল সমাকলন অর্থাৎ ক্ষেত্রফল নির্ণয় করছে, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ আছে, কি নাই শুধু উচ্চতা নাই, উচ্চতার ভিতরে এখানে, ঠিক আছে। এটা যদি গুণ করে দিই আবার কি আবার আগের ফলটা ফিরে আসবে, ঘুরে ফিরে এক কথায়। তো এখানে লিখতে পারি কি বিয়ের পূর্বে আর লিখছি কারণ তল সমাকলন। আচ্ছা, কারণ এখানে একটা মজার বিষয় হলো কি জানেন, এখানে একটা মজার বিষয় হলো ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশনের মধ্যে একটি সুন্দর সম্পর্ক আছে। সম্পর্কটা হলো, যখন আমরা দেখাই সম্পর্কটা খুব সুন্দর, হয়তোবা সবাই জানেন, আগে থেকে জানতেন, কিন্তু এটা দেখলে মনে হবে যে একটা মানে অদ্ভুত ব্যাপার। যেমন কীরকম, যেমন হলো আমি যদি ডিফারেন্সিয়েশন জিজ্ঞেস করি del del x x cube এটা যদি নির্ণয় করি তাহলে থ্রি এক্স স্কোয়ার মান পাবো, থ্রি এক্স স্কোয়ার মান পাওয়া যায়। অর্থাৎ কি মান হলাম থ্রি এক্স স্কোয়ার। এখন যদি আমি ইন্টিগ্রেশন করি three x square del x, তাহলে কি দাঁড়ালো দেখেন, তাহলে three x square into dx, three square plus one two plus one, ঠিক হলো three x cube three থ্রিতে কাটা থাকে এক্স কিউব। অর্থাৎ যে যারে মান আমি ডিফারেন্সিয়েশন করে যে মানটা পেলাম ওই মানটা যদি আবার আমি ইন্টিগ্রেশন করি তারপর সেম মানে কি পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এখানে দেখেন আমার প্রথমে এই প্রথম ভিতরে যে ডিফারেন্সিয়েশন ডি বাই ডি জেড এর সাপেক্ষে যে হলো এ থ্রি, অর্থাৎ এখানে যে কোনো মান থাকতে পারে, যে কোনো মান হতে পারে, মান বসান। এখানে প্রথম গিয়েছে আমরা ডিফারেন্সিয়েশন করছি, ডিফারেন্সিয়েশন করে যে মান পাবো ওই মানটা যদি আমি আবার কোনো ইন্টিগ্রেশন করি, কোনো ইসের মাধ্যমে ইন্টিগ্রেশন করি, তাহলে আবার কি ওই একই মান ফিরে পাওয়া যায় না? অর্থাৎ এই যে এক্স কিউ মান পাওয়া যায় না, এক্স কিউ, এই এক্স কিউ এই মানটা পাওয়া যায় না। তো আমরা সরাসরি আমরা এটা বলতে পারি যে প্রথম ডিফারেন্সিয়েশন করা হয়েছে, তারপর আবার ইন্টিগ্রেশন করা হয়েছে ডি বাই ডিজেডের মাধ্যমে এ থ্রি, ঠিক আছে, ডিজেডের সাপেক্ষে। তাহলে কি লিখতে পারি এখন? তাহলে আমরা সরাসরি লিখতে পারি, ও আচ্ছা, এখানে আরেকটা বিষয় হলো কি যে আমরা বলছিলাম যে আমরা যে তল বিবেচনা করছি, যে বস্তু বিবেচনা, যে তলে তোর বস্তুটি, এটা দুইটা অক্ষে অক্ষে বিভক্ত, অর্থাৎ এস ওয়ান আর এস টু, আর ফাংশন হলো এফ ওয়ান আর এফ টু, আর এর সমীকরণ হলো F one X Y, F two of X Y. তো এই মানগুলো আমি যেহেতু দুইটা তলের জন্য বিবেচনা করছি, তাহলে দুইটা মান আমি এখানে বসায় দেবো। দুইটা মান বসালে তাহলে কী হইতেছে আমার এখানে, তাহলে শুধু আপার লিমিটের জন্য তো ঊর্ধ্বতরের জন্য আসলে Z equals to F two X Y, আর এখানে লিখতে পারি Z equals to Z equals to F one X Y, লেখা যায় না? আচ্ছা, তাহলে এখন মান যদি বের হয় তাহলে আমি একটু আগে যেটা বলছিলাম যে আবার এখন ডিফারেন্সিয়েশন করা, ওটা যে আবার ইন্টিগ্রেশন করা হয়, আবার পুরো মানই পাওয়া যায়। তাহলে সরাসরি আমি কি লেখা যায়, আর লিখলাম প্রথম, তাহলে লেখা যায় আমরা এখানে এ থ্রি, শুধু এই মানটা পাওয়া যায়। এই মানটা আমি কী করছি, ডিফারেন্সিয়েশন করছি, আবার যে ফল আছে ফলটা আবার ইন্টিগ্রেশন করার পরে কি এই মানটা পেয়েছি, অর্থাৎ এই মানই পাওয়া যাবে ইন্টিগ্রেশন করার পরে, এই কারণে এ থ্রি লিখলাম। আচ্ছা, তারপর upper limit lower limit upper limit আছে Z F two X Y, পরে আর কি আছে এফ ওয়ান এক্স ওয়াই, আর এখানে কি আছে ডি এক্স বাইরে ডি ওয়াই। এখন যেহেতু এই এ ফাংশনটি ত্রিমাত্রিক ব্যবস্থায় ত্রিমাত্রিক স্থানাঙ্কের ব্যবস্থা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এর ভিতরে আমি এক্স ওয়াই জেড এর মান বসাতে হবে, অর্থাৎ ত্রিমাত্রিক স্থানাঙ্কের কারণে এক্স ওয়াই জেড হিসেবে বিবেচনা করলাম। আচ্ছা, তারপর আর এখন যেহেতু এখানে জেড এর মান আছে, জেড জেড এর মান হিসেবে আমরা কীভাবে ব্যবহার করতে পারি, জেড এর পরিবর্তে আমরা এফ টু আর এফ ওয়ান ব্যবহার করতে পারি জেড এর পরিবর্তে, কারণ আমরা জেড এর সাপেক্ষে আমরা কী করছি আপার লিমিট লোয়ার লিমিট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা জেড এর পরিবর্তে আমরা কী ব্যবহার করবো এফ টু আর এফ ওয়ান লেখা থাকতে তাহলে তাহলে A three X Y F two minus A three X Y F one, বাইরে কি আছে dx dy, dx dy. এখন আমরা ডিএক্স ডিওয়াই এর সাথে যদি এ থ্রি এই এ থ্রি মাইনাস এ থ্রির সাথে গুণন আকারে আছে তাহলে একসাথে আমরা আলাদা করতে পারি, যেমন লিখতে পারি R A three X Y F two dx dy minus R A three X Y F one dx dy. এটা আমরা সাধারণত দুই নং সমীকরণ দিলাম।